আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এদের জন্য আমি জাহান্নাম তৈরি করেছি, এদের জন্য আমি জাহান্নাম তৈরি করেছি, কারণ আমি এদেরকে বুঝ শক্তি দিয়েছিলাম, এদেরকে জ্ঞান গরিমা দিয়েছিলাম, কিন্তু এই জ্ঞান থাকা সত্ত্বেও এরা বুঝেনি। বুঝ শক্তি আমি দিলাম, কিন্তু এরা বুঝেনি। এদেরকে দেখার জন্য দুটো চক্ষু দিলাম, অনেকজনাকে চোখ দেওয়া হয়নি, তারা দুনিয়া দেখতে পায় না, তারা স্ত্রীর মুখখানা দেখতে পায় না, সন্তান সন্ততি দেখতে পায় না। এই সুন্দর পৃথিবী, সুন্দর জগৎ, এই নীল আকাশ তারা দেখতে পায় না। আল্লাহ বলছেন, বান্দারে আমি তোমাদের দুটো চক্ষু দান করেছি, কিন্তু চোখ দেওয়া সত্ত্বেও তোমরা দেখলে না, চোখ দেওয়া সত্ত্বেও তোমরা দেখলে না। দেখলে ওই জিনিস যেটা আমি দেখার জন্য নিষেধ বানালাম, যেটা তোমাদেরকে নিষেধ করলাম সেটাই দেখলে, যেটা দেখার জন্য আদেশ করলাম দেখলে না। তোমরা কোরআনের বাণী দেখলে না, কোরআনের অক্ষরগুলো দেখলে না, হাদিসের অক্ষরগুলো পড়লে না, হাদিসের অক্ষরগুলো তোমরা দেখলে না। তোমরা এই চোখে দেখলে দুনিয়ার খারাপ জিনিসগুলো যেগুলা আমি তোমাদের নিষেধ করেছি, ওই জিনিসগুলো তোমরা দেখলে। দেখলে তোমরা মোবাইলের ন্যাংটো ছবি, দেখলে তোমরা ওই থিয়েটার, দেখলে তোমরা সিনেমা, সার্কাস, দুনিয়াতে যেগুলা গান লাগুলা তামাশা গান, এগুলা তোমরা দেখলে, কোরআনের অক্ষরগুলা তোমরা এই নজরে দেখলে না। ওদেরকে আমি দিলাম দুটো কান শোনার জন্য, এরা হাদিসের বাণী শুনলো না, কোরআনের কথা শুনলো না, আলেম ওলামাদের ওয়াজ শুনলো না, এরা মুয়াজ্জিনের আজান শুনলো না, এরা গান শুনলো, বাজনা শুনলো, এরা দুনিয়ার ফাহিশা জিনিস শুনলো, এরা পরচর্চা শুনলো, পরনিন্দা শুনলো, এরা গীবাত শুনলো আর আনন্দ ভোগ করলো। আল্লাহ বলেন, এদের জন্য আমি জাহান্নাম বানালাম। লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। আল্লাহ বলেন, উলাইকা কালা আনাম, এদের এত সুন্দর জিনিস দেওয়া সত্ত্বেও, এদের বুঝ শক্তি দেওয়া সত্ত্বেও, এদের চোখের দৃষ্টি শক্তি দেওয়া সত্ত্বেও, এদের কান দেওয়া সত্ত্বেও যখন শুনলো না, তখন এরা মানুষ নয়, এরা মানুষ নয়, এরা চতুষ্পদ জন্তু, চতুষ্পদ জন্তু চাইতেও এরা খারাপ, এদের চাইতেও এরা জঘন্য, সেই জন্য এদেরকে আমি জাহান্নামে দেব। আল্লাহ জাহান্নাম সবারই জন্য বানায়নি গো।
জাহান্নাম আছে বলেই যে ফেরেশতারা টেনে নিয়ে গিয়ে যাকে তাকেই ঢুকিয়ে দিবে, যাকে তাকেই জাহান্নামে ভরবে তা নয়। বলেন, ভারতে তো, আমাদের ইন্ডিয়াতে তো জেলখানা আছে, জেলখানা আছে বলে সবাইকে কি নিয়ে গিয়ে টেনে কি জেলখানায় ভরে? যারা দোষী তারা কি জেলখানায় ভরা হয়? যারা খুনি, যারা চোর, যারা লম্পট, তাদেরকে জেলখানায় ঢোকানো হয়। এবার কিছু কিছু নিরীহ মানুষও ঢুকে যায়, ঢুকে যায়। তার কারণ হলো মানুষ কাগজ কলমে যেটা পাই বলেই তাকে জেল দেয়, কিন্তু আল্লাহর দরবারে তা হবে না। আল্লাহ অন্তর্যামী, কোনটা সত্য আর কোনটা মিথ্যা এটা মানুষ জানে না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জানেন কোনটা সত্য কোনটা মিথ্যা, কে ভালো কে মন্দ, সেটা মহান আল্লাহ রাব্বুল আলামিন জানেন। সেই জন্য আল্লাহ কার উপরে অত্যাচার করবেন না, আল্লাহ কারো উপরে জুলুম করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন লাইসা বিজাল্লামিল লিল আবিদ, আল্লাহ বলেন, বান্দা আমি কারো উপরে যাররা পরিমাণ অত্যাচার করিব না, যাররা পরিমাণ আমি জুলুম করিব না। মানুষ জাহান্নামে যাবে, আমি জাহান্নামে দিব না। তারা নিজের কর্মের প্রতিফলে নিজেই তারা জাহান্নামে যাবে। আল্লাহ কাউকে জাহান্নামে দিবে না, মানুষ নিজেই জাহান্নামে যাবে তার কর্মের ফলে। এই কর্মের প্রতিফল ভোগার জন্য ও নিজেই জাহান্নামের দিকে যাবে। কোরআন শরীফে একটি আয়াত আছে, ওই রোজ হাসরের দিন মহাপ্রলয়ের দিনে জাহান্নামী যারা হবে তারা জাহান্নামের দিকে ছুটে চলে যাবে, ছুটে চলে যাবে। যখন জাহান্নামের নিকটবর্তী হবে, জাহান্নামের ফেরেশতারা বলবে, ও তোমরা দাঁড়াও, তোমরা একটু দাঁড়াও, কিসের জন্য তোমরা ছুটে চলে যাচ্ছ, কিসের জন্য তোমরা দৌড়ে চলে যাচ্ছ? যেই দিকে তোমরা যাচ্ছ ওই দিকে কি আছে তোমরা কি জানো না? ওই দিকে কি আছে তোমরা কি জানো না? যেই দিকে তোমরা ছুটে চলে যাচ্ছ ওই দিকে জাহান্নাম আছে, ওই দিকে জাহান্নাম আছে, দাঁড়াও দাঁড়াও, তোমরা ওই দিকে যেও না। কিন্তু তবুও তারা মানবে না, ছুটতে ছুটতে গিয়ে জাহান্নামের কিনারায় পৌঁছাবে। তখন মালিক বলবে, জাহান্নামের ফেরেশতা বলবে, তোমাদের কাছে কি কোনো মৌলবি যায়নি? তোমাদের কাছে কি কোনো মাওলানা যায়নি? এ জাহান্নামের আযাবের কথা, জাহান্নামের কথা কি তোমাদের শোনায়নি?
তখন তারা বলবে কালু বালা ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন। ইসলাম দরদি ভাইয়ের আমার, সেই দিন তারা বলবে হ্যাঁ গিয়েছিল, আলেম ওলামারা মৌলবি মাওলানারা আমাদের নামাজের কথা বলেছিল, রোজার কথা বলেছিল, মেয়েরা বলবে আমাদের পর্দা পুশিদার কথা বলেছিল, কিন্তু আমরা সেগুলা বিশ্বাস করি নাই, আমরা সেগুলা মানি নাই, সেগুলা মানি না, আমরা রাস্তাঘাটে চলেছি, don't care ভাবে চলেছি, তাই তো আমাদের আজকে বিপদ, আমরা জাহান্নামী হয়েছি। ইসলাম দরদি মা বোনেরা, আপনারা তো সকলেই জানেন মহান আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে দুটো জিনিস তৈরি করেছে, একটা হলো নর আর একটি হলো নারী। এই নর নারী দিয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিন ভবের বাজার বসিয়ে দিয়েছে। শুধুই যদি শুধুই যদি পুরুষ থাকতো দুনিয়ার মানানো হতো না, পুরুষ না থেকে দুনিয়াতে যদি শুধু নারী হতো তাহলে দুনিয়ার মানানো হইতো না, দুনিয়ার মানানো হইতো না। তাই এই দুনিয়াকে সুসজ্জিত করার জন্য, দুনিয়াকে আনন্দিত করার জন্য, একে সুন্দর বানানোর জন্য আল্লাহ দুটো জাতি তৈরি করলেন, একটির নাম হলো নর, অপরটির নাম হলো নারী। ওমিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন। এসো বিবি মিয়া গণ শোনো দিয়া মন, এসো বিবি মিয়া গণ এসো দিয়া মন, আখেরে আসিবে কাজে, এ বন্দেগি করিবে, এ নানা চিজ পাবে, পাইবে জান্নাত মাঝে। খোদার ফরমান মানো দিয়া দিল জান, এ দিনদারি ই করো সারে, তবে আপে সাই বেহেশতি বাদশাহী এ দিবে তোমাদের তরে। এ মাবুদের তাবে যে জন চলিবে সে পাবে জান্নাত ঠাই। আহা কি জান্নাত আজব নিয়ামত এ সাজায়া রেখেছে সাই। এ দুধরে নগর দুধ মধু পর কিনারে বাহারে বাড়ি, এ জওহারে জড়িত মুক্তাতে মড়িত ঘাটেতে সোনার সিঁড়ি, রঙ্গ রঙ্গ ঘর বিস্তার বিস্তার এ সামানা বিস্তারতা।
গাই বাছিয়া বাছিয়া রেখেছে বিছাইয়া গিন্দা লাগা গায়ে গায়ে পালিশ কালীন সকলে রঙিন তক্ত ধারা জওহরে তাতে সে তো শখ বসিতে আসে কে এ বসিতে না করে দে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলা।